আবারও পে স্কেলের দাবিতে উত্তাল রাজপথ, ৫ ডিসেম্বর মহাসমাবেশ শাহবাগে। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের সকল আপডেট নিউজ সবার আগে পেতে। তো দর্শক, আবারও পে স্কেলের দাবিতে উত্তাল হবে রাজপথ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সরকারি ও অর্ধসরকারি কর্মচারীরা তাদের ন্যায্য বেতনের দাবিতে একত্রিত হতে চলেছেন। আগামী ৫ ডিসেম্বর শাহবাগে অনুষ্ঠিত হতে যাওয়া মহাসমাবেশে অংশগ্রহণকারীরা তাদের দীর্ঘদিনের বেতন সমস্যা এবং নতুন পে স্কেল প্রয়োগের চূড়ান্ত গেজেট প্রকাশের অমীমাংসিত অবস্থার প্রতিবাদ জানাবেন। সরকারি কর্মচারী সমাজের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে গণ্য করা হচ্ছে। দীর্ঘদিন ধরে তারা ন্যায্য বেতন ও সুবিধা নিশ্চিত করার দাবিতে সোচ্চার এবং এই সমাবেশ তাদের আহ্বানকে আরও শক্তিশালী করবে। কর্মচারী সংগঠনগুলো ইতিমধ্যে অংশগ্রহণ নিশ্চিত করতে বিভিন্ন জেলা ও উপজেলা পর্যায়ে প্রস্তুতি শুরু করেছে। তারা আশা প্রকাশ করছেন, এই সমাবেশের মাধ্যমে সরকারের কাছে তাদের দাবি আরও জোরদারভাবে উপস্থাপন করা হবে। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, pay scale সম্পর্কিত এই উত্তেজনা শুধু কর্মচারী সমাজকেই নয়, সমগ্র অর্থনীতি এবং প্রশাসনিক কার্যক্রমকেও প্রভাবিত করতে পারে। দেশের বিভিন্ন বিদ্যালয় ও গবেষণা সংস্থার বিশেষজ্ঞরা বলছেন, সঠিক ও ন্যায্য বেতন কাঠামো গঠন না হলে কর্মচারীদের কর্মসংস্থানের মান ও সেবা দেওয়ার মানে নেতিবাচক প্রভাব পড়তে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, শাহবাগ মহাসমাবেশের নিরাপত্তার জন্য সকল ধরনের পদক্ষেপ ইতিমধ্যে নেওয়া হয়েছে। পুলিশ ও নিরাপত্তা সংস্থাগুলো মহাসমাবেশের যথাযথ ব্যবস্থা নিশ্চিত করবে, যাতে শান্তিপূর্ণ পরিবেশে কর্মচারীরা তাদের দাবিসমূহ উপস্থাপন করতে পারেন। সরকারি কর্মকর্তারা আশ্বস্ত করেছেন যে মহাসমাবেশের মাধ্যমে প্রাপ্ত প্রতিক্রিয়া এবং কর্মচারীদের দাবিকে মনোযোগের সাথে বিবেচনা করা হবে। তবে তারা সমাবেশে সহিংসতার ঝুঁকি এড়াতে সকলকে শান্তিপূর্ণভাবে অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছেন। এই মহাসমাবেশ দেশের সরকারি কর্মচারীদের সমাজের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। কর্মচারীরা তাদের ন্যায্য অধিকার আদায় সংগ্রামে আরও দৃঢ় প্রতিজ্ঞ এবং ৫ ডিসেম্বর শাহবাগের এই ঐতিহাসিক সমাবেশ সেই সংগ্রামের একটি চিহ্ন হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের সকল আপডেট পেতে। দর্শক, প্রধান উপদেষ্টা বলেন, সরকারের পক্ষ থেকে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণের জন্য এক বিরাট উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি উল্লেখ করেন, নতুন পে স্কেল সম্পর্কিত সব দপ্তরের মতামত, আপত্তি এবং কারিগরি পর্যালোচনা প্রক্রিয়া ইতিমধ্যে প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছে। তিনি আশ্বাস দিন, কমিশনের রিপোর্ট হাতে পেলে তা দ্রুত পরিষদে উপস্থাপন করা হবে এবং সেখান থেকে অনুমোদন মিললে শীঘ্রই গ্যাজেট প্রকাশ করা হবে। তিনি স্পষ্ট করেন, মহাসমাবেশ বা আন্দোলন করলে প্রশাসনিক কাজ ব্যাহত হয়, উন্নয়ন প্রকল্প এবং জনগণের সুবিধা ক্ষতিগ্রস্ত হয়। তাই তিনি সকল কর্মচারীকে ধৈর্য ধারণ করতে এবং সরকারকে তাদের দাবি বাস্তবায়নে পর্যাপ্ত সময় দিতে আহ্বান জানান। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা খুব শীঘ্রই আশা করি কার্যকর হবে। সরকারি চাকরিজীবীদের জন্য শুভকামনা রইল। নবম পে স্কেলের সকল আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।